আসসালামু আলাইকুম। আজ আমরা ঘুরতে এসেছি চন্দ্রিমা উদ্যানে। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণচূড়ার ফুল দেখা। এই রাস্তার দুই ধারে প্রচুর কৃষ্ণচূড়া গাছ আছে এবং এই গাছে প্রচুর ফুল ফোটে। তবে আমরা অনেক দেরি করে ফেলেছি। আমরা আজ মে মাসের 10 তারিখ এসেছি, কিন্তু এপ্রিলে এখানে ফুল সবচেয়ে বেশি দেখা যায়, তাই এখানে গাছে এখন তেমন একটা ফুল নেই। তবুও এখানে সৌন্দর্য অনেক সুন্দর, চারিদিক সবুজ, গাছপালা বেষ্টিত। চন্দ্রিমা উদ্যান একটি পুরানো উদ্যান, এখানে প্রচুর গাছপালা আছে, তবে আগের তুলনায় এখানে গাছের সংখ্যাটা কিছুটা কমে গেছে। এখানে আগে অনেক খারাপ লোকের উৎপাত ছিল, তবে এখন অনেকটা কম। এই চন্দ্রিমা উদ্যানে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর রয়েছে, এটা সবাই জানে। বিএনপির সময় এই পার্কটাকে সংস্কার করা হয়েছিল অনেক সুন্দর করে, কিন্তু এখন তা অনেকটা নষ্ট হয়ে গেছে। তবুও এখানে এখন যা আছে তাও অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, তবে এই গাছগুলোর ভিতর সবচেয়ে বনজ গাছই বেশি আছে। ফুল গাছ নাম মাত্র কয়েকটা আছে, যেমন কৃষ্ণচূড়া, জারুল, কেশিয়া জাভানিকা, গোল্ডেন শাওয়ার, এই ধরনের কিছু ফুল আছে। তবে বেশিরভাগই হচ্ছে বনজ গাছ, যেমন চাম্বল, দেবদারু, ঝাউ, এই ধরনের গাছ। এখানে প্রচুর হকার আসে এখন, তবে এখানে হকার আসা নিষেধ, তারপর প্রচুর হকার আসে। আমরা একটু চানাচুর ভাজা ট্রাই করলাম, টমেটো মরিচ দিয়ে বানানো। এখানে বাচ্চাদের খেলনার জিনিসও পাওয়া যায়, বাবলস ফুলাচ্ছে একবার। এখানে প্রচুর লোক আসে ঘুরতে।
ভালোই লাগে বিকেলবেলা এই জায়গায় ঘুরতে। তবে সবার জন্য প্রযোজ্য পরিবেশ সুন্দর রাখার ক্ষেত্রে। এখানে এখানে সেখানে ময়লা ফেলে নোংরা করে ফেলে। আরেকটি বিষয়, এই কবরস্থানের চারপাশে মানে এর সৌন্দর্য নষ্ট করে ফেলেছে। এখানে স্কেটিং করছে, ঘোরাঘুরি করছে। কবরস্থান হিসেবে একটু সম্মান দেওয়া উচিত। এই যে বাচ্চারা স্কেটিং করছে। চন্দ্রিমা উদ্যানে বহুবার এসেছি, তবে বেশি ভিতরে যাইনি, কবরস্থান পর্যন্ত এসেছিলাম। এখন আজকে আমি ভিতরে এসে দেখি একটা পুকুরও আছে বড়। আজই আমি চন্দ্রিমা উদ্যানের অনেক ভিতরে হাঁটাহাঁটি করেছি, এর আগে এত ভিতরে হাঁটাহাঁটি করিনি,
পরিবারের স্বর্ণলতিকা গাছ জালের মতো বিছায়া
তাই এই পুকুর সম্বন্ধে জানতাম না। তবে এখানে একটা বড় পুকুর আছে।
বল দিয়ে আসলে কোনো পার নাই কেন?
এই জায়গাটা একটা চাম্বল গাছের সারি, দুই সাইডে চাম্বল গাছ, বড় বড় চাম্বল গাছ। এই চাম্বল গাছ আসলে পরিবেশের কোনো উপকারে আসে না, খুব নরম একটা কাঠ, শুধু শুধু এই গাছগুলো লাগানো হয়। এই গাছের নিচে অন্য কোনো গাছও তেমন হতে চায় না। এটা হচ্ছে সংসদ ভবনের পিছনের দিকে লেক। এই জায়গাটাই সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে, নির্মল বাতাস। তবে এখানে কেউ বসতে দেওয়া হয় না। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।